আমার আগের বাড়ির হাউস ট্যুর ভিডিও দেখে থাকলে তোমরা এই গ্রিডটা নিশ্চয়ই চিনতে পারবে।
চার মাস হয়ে গেছে এই বাড়িতে শিফট করেছি, এখনও এই গ্রিডটা আমি লাগিয়ে উঠতে পারিনি। So I need your help. আমি তিনটে অপশন দেবো স্ক্রিনে, তিনটে ভালো করে দেখে তারপর vote koro, because once you vote you cannot change your vote. আর এখানে স্ক্রিনে এই সাইডে কোথাও একটা আমি অপশনগুলো দিয়ে দেবো, you can just click on it R vote হয়ে যাবে। But make sure to see all the options first and then vote, কারণ অ্যাজ I mentioned ওটা একবার vote করে দিলে আর চেঞ্জ হয় না। Okay, so here we go.
তো অপশন ওয়ান হলো আমার আগের বাড়িতে যেরকম ওয়ার্ক ডেস্কের পেছনে লাগানো ছিল সেরকমই এখানেও লাগানো যেতে পারে। অপশন টু হলো এই জানলার সাইডের দেওয়ালটা, এখানে একরকম ওরিয়েন্টেশন একটু বেরিয়ে যাচ্ছে, বাট ঘুরিয়ে লাগালে একদম টায় টায় জাস্ট ফিট হচ্ছে। থার্ড আর ফাইনাল অপশন হলো আমার ওয়ার্ক ডেস্কের অপোজিট সাইডের এই ওয়ালটা। স্ক্রিনে এখন তোমরা তিনটে অপশানসই দেখতে পারবে। তোমরা vote করে জানাও আমাকে কোন ওয়ালে আমি এই গ্রিডটা লাগাবো। Thank you in advance for helping me out. I'll see you in my next video. Bye.